হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. তো আজকে ছিল আমার মাসির স্বাদ, মানে আজকে রাত্রে না, পরের দিন সকালে। তো এখন সবজি কাটা চলছে, মাসিরাই সবজি কাটছে। তো পরের দিন সকালে ঘুম থেকে উঠেই দেখি যে রান্না শুরু। তো আরেকটা মাসি রান্না করছে এখানে, আর এখানে সব স্বাদের রান্না চলছে। তারপরে দেখি যে এই মাসি রান্না শেষের দিকে প্রায়। এই পাশে হচ্ছিল পায়েস, তো এখানে দিদা বানাচ্ছিল। এখন দেখি দিদা চলে গেছে উঠে। এখানে মাসি মেশোকে খেতে দিয়েছে, কেন কি মেশো খুব খিদে পেয়ে গেছিলো। তো এই ঘরে হচ্ছিল আমার মাসির স্বাদ, আর এইভাবেই হয় আমাদের স্বাদের নিয়ম। তো এখানে এখন আশীর্বাদ করে নিচ্ছে বড় মাসিরা সবাই মিলে, তারপরে মাসি স্বাদ খাবে বসে। তো এখন চলছিল মাসিকে আশীর্বাদ করার পর্ব, তারপর নাকি মাসিকে খেতে দেওয়া হবে। তো এখন দেখতে থাকো মাসিকে আশীর্বাদ করছে সবাই। তো এটা ছিল আমাদের নিয়ম, এইভাবে নাকি তিনবার শুকে শুকে ফেলে দিতে হয়। তো আমি তো জানি না, যাই হোক। তারপর চলে এসলো সেই সময় যখন মাসি এখন স্বাদ খাবে। তো এখন পায়েস খাচ্ছে মাসি। তারপরে নাকি নিয়ম আছে যে সব ছোট ছোট বাচ্চাদেরকে খাইয়ে দিতে হয়। তো এখানে আমার মাসি আমার সব মাসির বাচ্চা মানে আমার ভাই বোনদেরকে একসাথে খাইয়ে দিচ্ছে। তো এটা নাকি নিয়ম যে সব ছোট বাচ্চাদের একসাথে খেতে হয়। তারপর চলে এসলো সেই সময় যখন মাসি এখন স্বাদ খাবে। আমাদের নিয়মে প্রথমে পায়েস খেতে হয়, তো তার জন্যই মাসিকে আগে পায়েস খেতে দিয়েছিল। তো এখন এটা নাকি নিয়ম যে ও তো পায়েস খাওয়ার পর নাকি দুটো জিনিস ঢেকে রাখে, তো সেখান থেকে যে কোনো একটা উঠাতে হয়। তো আমার মাসি উঠিয়েছিল শিল, আর শিল মানে নাকি ছেলে হয়। তো দেখা যাক পরবর্তী সময় কি হয়। তো এখন আমার মাসিকে খেতে দেওয়া হয়েছে, যেরকম মানে যা যা স্বাদের মেনু ছিল সব কিছু এখানে মাসিকে দেওয়া হয়েছে। তারপর এখানে চলছিল খাওয়া দাওয়ার পর্ব, আর এখানে সব আমাদেরই ভাই বোনরা খেতে বসে পড়েছে, আর বাকি সব লোকজন খেয়ে চলে গেছে। তো এখানে আমার মাসি সার্ভ করছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। Thank you for watching my video. Bye bye. দেখা হবে আরেকটি নতুন vlog নিয়ে। ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকেন।